সবাইকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আজ আরও একটিবার আমি ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের কৃপাতে আরও একটিবার ঈশ্বরের স্তব্ধ আরাধনা করার সুযোগ পেয়েছি। সেই সুযোগ ঈশ্বর করে দিয়েছেন, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি আপনারা ঈশ্বরের অনুগ্রহে আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের সন্তানেরা, আজকের আমি আরও একটি দিনে সুন্দর একটি বাক্য নিয়ে আপনাদের সবার সামনে আবার এসেছি। খুবই গুরুত্বপূর্ণ বাক্য। এই বাক্য অবশ্যই আপনার সঙ্গে ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে কথা বলবেন, কারণ এই বাক্যটা খুবই গুরুত্বপূর্ণ বাক্য। আমি বেশি পদ পড়ব না, অল্পই পড়ব, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই অবশ্যই বাক্যটি কি বলতে চাইছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আমি বিশ্বাস করি এই বাক্যের মাধ্যমে আপনারা অনেক অনেক আশীর্বাদ পাবেন। যার যাদের যাদের মনে অনেক প্রশ্ন আছে বা আপনারা ভেঙে পড়েছেন যে কি হবে, আমার কেন এখন সন্তান হচ্ছে না, আমি কেন সুস্থ হতে পারছি না, যারা ভেঙে পড়ছেন, হতাশ হয়ে পড়ছেন, আজকের এই বাক্য তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই বাক্যর মধ্য দিয়ে ঈশ্বর আপনার সঙ্গে কথা বলতে চাইছেন। আপনি যে হতাশ হয়ে পড়েছেন, আপনি যে নিরাশ হয়ে গেছেন, আপনি যে কষ্টে আছেন, দুঃখে আছেন, ঈশ্বর এই বাক্যর মধ্য দিয়ে সে দুঃখ, সে কষ্টকে দূর করে দেবেন। এবং আমি বিশ্বাস করি এই বাক্যর মধ্য দিয়ে আপনার মনোবল অনেকটা বাড়বে। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, তাহলে আমরা বাইবেল পাঠের দিকে যাই। এবং অবশ্যই যদি ঈশ্বরের জীবন্ত জীবিত বাক্য আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো চলুন আজকের আমি পড়ব যিশাইয় তার পঞ্চান্ন অধ্যায় দশ থেকে বারো পদ। এবং যদি আপনাদের সবার কাছেও বাইবেল থাকে, অবশ্যই আমার সঙ্গে আপনারাও বাইবেল পড়তে পারেন। বাস্তবিক যেমন বৃষ্টি বা হিম আকাশ হইতে নামিয়া এসে আর সেখানে ফিরিয়া যায় না, কিন্তু ভূমিকে আর্দ্র করিয়া ফলবর্তী ও অঙ্কুরিত করে এবং বপনকারীকে বীজ ও ভক্ষককে ভক্ষ্য দেয়, আমার মুখ নির্গত বাক্য তেমনি হইবে, তাহা নিষ্ফল হইয়া আমার কাছে ফিরিয়া আসিবে না, কিন্তু আমি যাহা ইচ্ছা করি তাহা সম্পন্ন করিবে এবং যে জন্য তাহা প্রেরণ করি সে বিষয়ে সিদ্ধার্থ হইবে।
কারণ তোমরা আনন্দ সহকারে বাহিরে যাইবে এবং শান্তিতে তোমাদিগকে লইয়া যাওয়া হইবে। পর্বত ও উপপর্বতগণ তোমাদের সম্মুখে উচ্চস্বরে আনন্দগান করিবে এবং ক্ষেত্রের সমস্ত বৃক্ষ হাততালি দিবে। আমিন। ঈশ্বরের সন্তানেরা, এখানে ঈশ্বরের বাক্য বলেছেন, দেখুন খুবই গুরুত্বপূর্ণ বাক্য। এখানে ঈশ্বর বলেছে যে আকাশ থেকে যেমন বৃষ্টি নেমে আসে, সে বৃষ্টি নেমে আসলে যেমন সে বৃষ্টিকে আর সে আকাশে আবার ফের ফিরিয়ে নেওয়া যায় না, ঠিক ঈশ্বর এই উপমার দ্বারা বুঝে বোঝাতে চেয়েছেন আমাদের যে ঠিক তেমনি ঈশ্বরের বাক্য কখনো ঈশ্বরের কাছে ফিরিয়ে নিতে ঈশ্বর পারে না। ঈশ্বর যা বাক্য বলেন, বাইবেলে যা বাক্য লেখা আছে তা অবশ্যই অবশ্যই ফলবে। তাই আজকে যারা আমরা মা হতে মা হতে পারছি না, যারা বিভিন্ন অসুস্থতায় জর্জরিত হয়ে আছে, তারা হতাশ হয়ে পড়েছেন, তারা নিরাশ হয়ে পড়েছেন। বিশেষ করে আজকে দেখা যাচ্ছে আমাদের আমাদের এই সময়ে অনেক মানুষ, অনেক মহিলারা মা হতে পারছেন না, অনেক দাদা ভাইরা পিতা হতে পারছেন না। ঈশ্বরের সন্তানেরা, এবং বাক্যে বলেছে যে আমার দেশে কেউ বন্ধ থাকবে না, তোমাদের সন্তানরা ভাববাণী বলবে। ঈশ্বরের সন্তানেরা, তাই কেউ আজকের প্রভুর বাক্য যেহেতু বলেছে যে কেউ বন্ধ থাকবে না, তাহলে কেউ বন্ধ থাকবে না। ঈশ্বর বলেছে যে তোমার গর্ভের ফলকে আমি আশীর্বাদ যুক্ত করব। ঈশ্বরের বাক্য কখনো বিফলে যায় না। ঈশ্বর উপমা দিয়েছেন। আজকে ঈশ্বর আপনার সঙ্গে কথা বলছেন যে বৃষ্টি যেমন মাটিতে পড়ে গেলে সেই বৃষ্টিকে ফিরে নেওয়া যায় না ফের আকাশে, ঠিক ঈশ্বরের মুখ থেকে নির্গত হওয়া বাক্য কখনো বিফলে যায় না। ঈশ্বর যখন বলেছেন অবশ্যই আপনি আশীর্বাদ পাবেন, আপনি বন্ধ থাকবেন না। আমি কালকেরেও আমি এই বাক্য নিয়ে আলোচনা করেছিলাম যে আজকে যারা আমরা ফল পাচ্ছি না, আজকে যারা আমরা মাতা পিতা হতে পারছি না, আপনারা সেই একটু পিছিয়ে যান তো নিজেদের সেই অতীতগুলোর দিকে, কতটাই পাপ করেছি আমরা। হতে পারে আমাদের জীবনে অনেক গুপ্ত গোপন পাপ আছে। ঈশ্বর চান যাতে আমরা সেগুলো স্বীকার করি। দেখুন, সেগুলো স্বীকার করে দেখুন আপনার স্বামীর কাছে বা কোনো খ্রিস্টীয় বিশ্বাসীর কাছে, অবশ্যই আজকের আমরা সুস্থতা লাভ করতে পারবো। যারা বিভিন্ন কঠিন রোগে জর্জরিত হয়ে আছে, যারা মা হতে পারছে না, অবশ্যই তারা পিতা মাতা হবে। ঈশ্বর আজকের বাক্যর মধ্য দিয়ে আপনার সঙ্গে কথা বললেন যে ঈশ্বরের বাক্য কখনো বিফলে যায় না। ঈশ্বর যখন বলেছে যে তোমার গর্ভের ফলকে আমি আশীর্বাদ যুক্ত করব, অবশ্যই ঈশ্বর আমাদের গর্ভের ফলকে আশীর্বাদ যুক্ত করবে। ঈশ্বরের সন্তানেরা, আমি আর একটি পদ পড়ে শোনাচ্ছি। যিশাইয় তার পঞ্চান্ন অধ্যায় এক পদ দেখুন আপনারা। ওহে তৃষিত লোক সকল, তোমরা জলের কাছে আইসো, যাহার রৌপ্য নাই আইসো, তোমরা আইসো, খাদ্য ক্রয় করো, ভোজন করো। হ্যাঁ, আইসো, বিনা রৌপ্যে খাদ্য, বিনামূল্যে দ্রাক্ষারস ও দুগ্ধ ক্রয় করো। ঈশ্বর বলেছে, এ হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তৃষ্ণার্ত লোক সকল, আমার কাছে আসো। আজকের হতে পারে আমাদের জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক জায়গায় গেছি, অনেক ডক্টর দেখিয়েছি, সব জায়গায় গিয়ে ক্লান্ত হয়ে পড়েছি। সমস্ত আমাদের জাগতিকভাবে যে সমস্ত কিছু আছে, সমস্ত দেবদেবতা ওঝা সমস্ত কিছু ঘেঁটে ফেলেছি, আমরা সুস্থ হতে পারছি না, মা হতে পারছি না। অনেক আমরা পরিশ্রান্ত হয়ে পড়ছি, নিজেকে মনে হচ্ছে হতাশ হয়ে পড়ছি। ঈশ্বর বলেছে, ওরে ভাড়া ও হে ভারাক্রান্ত লোক সকল, তৃষ্ণার্ত লোক সকল, তোমরা আমার কাছে এসো। ঈশ্বরের সন্তানেরা, প্রভু যিশু হলেন পথ, সত্য ও জীবন। যে ঈশ্বরের কাছে আসে সে কখনো খালি হাতে ফিরে যায় না। ঈশ্বর হলেন জীবন জ্যোতি। যে ঈশ্বরের পশ্চাতে আসে, যে ঈশ্বরের পেছনে আসে, সে কখনো অন্ধকারে যাবে না। তাই আপনি জগতের প্রত্যেকটা দিক থেকে আপনি পিছিয়ে পড়েছেন, সুস্থ হতে পারছেন না, ঈশ্বরের কাছে আসুন, দেখুন ঈশ্বরের মিরাক্কেল, ঈশ্বরের মহিমা। অবশ্যই ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ যুক্ত করবে। অবশ্যই আপনি যে অসুবিধায় ভুগছেন সে অসুবিধা থেকে বেরিয়ে আসতে পারবেন। ঈশ্বরের সন্তানেরা, আজকের আমরা অনেক খ্রিস্ট বিশ্বাসী আছি যারা মণ্ডলীতে যেতে চাইছি না, যারা মণ্ডলীতে গেছি, একবার দুবার গেছি, যখন দেখছি যে ঈশ্বরের কাছ থেকে কোনো উত্তর আসছে না, তারা আমরা আবার সেখান থেকে তারা আবার সেই মণ্ডলী থেকে বেরিয়ে আসছে এবং বিশ্বাসকে হারিয়ে ফেলছে। বিশ্বাস, আপনি বিশ্বাসে অটুট থাকুন, ঈশ্বরের উপর ভরসা করুন, ধৈর্য রাখুন, অবশ্যই আপনি ফল পাবেন। ঈশ্বরের সন্তানেরা, আমি আগেও বাক্যে আলোচনা করেছি যে কর্মবিহীন বিশ্বাস মৃত দেহের মতন। আপনার আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন, কিন্তু আপনার মধ্যে কোনো ঈশ্বর যা বলেছে, যা বাক্য বাক্যর কথা বলেছে, সেই বাক্য আপনি কখনো মেনে চলতে পারছেন না, বাক্য লঙ্ঘন করছেন, তাহলে ঈশ্বর বলেছে সেই কর্মবিহীন বিশ্বাস আমার কাছে মৃতদেহের মতন। যেরকম মানুষ মারা গেলে সেই দেহের কোনো কিছু থাকে না, কোনো অঙ্গ প্রত্যঙ্গ, কোনো শরীরের কোনো মূল্য নেই, কোনো অনুভূতি নেই, কিছু নেই। ঠিক তেমনি ঈশ্বরকে বিশ্বাস করি অথচ আমাদের জীবনে কর্ম নেই, তাহলে ঈশ্বরের আশীর্বাদ আপনারা কখনো পাবেন না। যেরকম আমরা আমাদের দৈনন্দিন জীবনে যখন কাজ না করি, যেমন আমরা টাকা পয়সা পাই না, ঠিক তেমনিভাবে আমরা যদি ঈশ্বরের মণ্ডলীতে না যাই, ঈশ্বরের কাছে ঈশ্বরকে না ডাকি, যদি আমাদের জীবনে কোনো কর্ম না থাকে, ঈশ্বর আমাদের কখনো আশীর্বাদ করবেন না। আপনারা মনে রাখবেন, সেইভাবে জীবনযাপন করুন এবং প্রত্যেকটা মুহূর্তে আপনার আপনি সারাদিনে কী কী করছেন তা লক্ষ্য রাখুন। ঈশ্বরকে ভয় করুন। আমি আগের দিনেও বলেছি, ঈশ্বরকে ভয় করুন, নিজের পাপকে ভয় করুন, যে পাপে আপনি এখনও জীবনযাপন করছেন। বাক্য শোনার পরও অনেকে আছে যারা বাক্য শোনার পরও সেই যারা ব্যভিচার করছে, ব্যভিচার থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে পারছেন না, তারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, ফিরে আসুন, না হলে ঈশ্বরের ক্রোধ থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবেন না।
আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা, আজকের বাক্য আপনাদের অনেক ভালো লেগেছে। আমি সংক্ষেপে যতটা পেরেছি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছেন, আমরা আপনারা উত্তর পেয়ে গেছেন। তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে ঈশ্বর আমাকে সাহায্য করেছেন আপনাদেরকে এই বাক্য বলার। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ যুক্ত করুক। আমেন।